Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি শেখাবো কিভাবে শর্টকাট পদ্ধতিতে এবং খুব অল্প সময়ে বীজগণিতের অঙ্কগুলো সমাধান করা যায়। বীজগণিত নিয়ে আমাদের প্রত্যেকের ভিতরে কিছু না কিছু সমস্যা থেকে থাকে, যেমন অনেক সময় সূত্র মনে থাকে না, অনেক সময় কোন সূত্রটা কোথায় ব্যবহার করতে হবে বা কোথায় 4ab হবে, কোথায় 2ab হবে, এগুলো আমরা অনেক সময় কনফিউজড হয়ে যাই, তাই না? তো এই আজকের এই শর্ট টেকনিকটা জানার পর থেকে বা শেখার পর থেকে আর কখনোই এই ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ। তো তারপরেও যদি তোমরা বুঝতে না পারো, আমি অনেক চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার, একটু মনোযোগ হয়েও তাহলে খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পারবা। তো চলো শুরু করা যাক, সবাই খাতা কলম নিয়ে বসে পড়ো। তো প্রথমে আমি শুরু করব একটা মজার গল্প দিয়ে। একটা মজার গল্প হচ্ছে, আমরা ছোটোবেলায় একটা জিনিস খেয়াল করো, ছোটোবেলায় কিন্তু আমরা অনেক কঠিন কঠিন বিষয়গুলো মজার ছলে পড়ে মুখস্থ করতাম বা মনে রাখার চেষ্টা করতাম, তাই না? যেমন খরগোশের গল্প, তারপরে মানে যে কোনো কবিতা মুখস্থ করার সময় বা মনে রাখার সময় মজার মজার কবিতাগুলো মজার মজার গল্প আকারে মনে রাখার চেষ্টা করতাম। তো চলো আজকের এই কঠিন বিষয়টা আমরাও একটা মজার গল্পের মাধ্যমে মনে রাখার চেষ্টা করব। তো মনে করো একটা পরিবারে করিম নামের একটা ব্যক্তি আছে। তো করিমের তিনটে মেয়ে আছে। তো কি বললাম, একটা পরিবারে করিম নামের একটা ব্যক্তি আছে। তো করিম এই ব্যক্তিটার আবার তিনটে মেয়ে আছে। করিম এর আবার কয়টি মেয়ে আছে? তিনটি মেয়ে আছে। প্রথম মেয়েটার নাম হচ্ছে কি বলতো? প্রথম মেয়েটা হচ্ছে x minus x plus plus y whole square, x plus y whole square, এটা হচ্ছে তার প্রথম মেয়ে। তারপরে হচ্ছে কি বলতো? তারপরেরটা হচ্ছে x square plus y square, এটা হচ্ছে তার মেঝো মেয়ে। আর তারপরে আর একটা দেখো, আর একটা হচ্ছে x minus y whole square, x minus y whole square, এটা হচ্ছে তার ছোট মেয়ে। তাহলে একটা জিনিস খেয়াল করো, যদি একটা পরিবারে তিনটে মেয়ে থাকে তাহলে বড় মেয়েটার 2 বছরের পরে, মানে বড় মেয়েটার 2 বছর পরে মেঝো মেয়েটা হয়েছে, অর্থাৎ এই বড় মেয়ের হবার 2 বছর পর, 2 বছর পর বড় মেয়ে হবার 2 বছর পর মেঝো মেয়েটা হয়েছে। আবার এই মেঝো মেয়েটা হবার 2 বছর পর আবার এই ছোট মেয়েটা হয়েছে। কত সুন্দর, তাই না? দেখো, একটা পরিবারে করিম নামের এক ব্যক্তি ছিল। তো করিমের তিনটে মেয়ে ছিল। প্রথম মেয়েটা X plus Y whole square, দ্বিতীয় মেয়ে হচ্ছে X square plus Y square, তৃতীয় মেয়ে হচ্ছে X minus Y whole square. তো বড় মেয়েটা হবার 2 বছর পরে মেঝো মেয়েটা হলো, মেঝো মেয়েটার 2 বছর পরে আবার ছোট মেয়েটা হলো। তাহলে যদি এখন আমরা বলি যে বড় মেয়েটার কত বছর পরে ছোট মেয়েটা হয়েছে, তাহলে অবশ্যই তোমরা এই অ্যান্সারটা বলবে কি বলো তো, যে বড় মেয়েটা হবার 4 বছর পরে ছোট মেয়েটা হয়েছে, 4 বছর পর, অর্থাৎ 4ab, তাই না? দেখো কত সুন্দর টেকনিকগুলো, তাই না? এই যে যদি কখনো আমাদের এই সূত্রটা দেয়া থাকে যে এক্স প্লাস ওয়াই সমান 4 এবং এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করো, তাহলে আমরা কোন সূত্রটা ব্যবহার করব? এই যে 2ab, অর্থাৎ এই যে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের থেকে যদি এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করতে বলে তাহলে ব্যবহার করব 2ab। আর যদি দ্বিতীয়টা থেকে তৃতীয়টা বের করতে বলে তাহলে বের করব, তাহলেও ব্যবহার হবে 2ab। কিন্তু কখনো যদি এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের থেকে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান বের করতে বলে তাহলে আমরা ব্যবহার করব 4ab। আবার যদি এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের থেকে এই যে শেষেরটার মান বের করতে বলে তাহলেও কিন্তু আমরা এই 4abকেই নেব। আশা করি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো আর এই গল্পটা তোমাদের সারা জীবন মনে থাকবে। তো চলো এই গল্পের স্থলে আমরা অঙ্ক শুরু করি। তো প্রথম অঙ্কটা হচ্ছে একটা অঙ্ক দেখো, এ প্লাস বি সমান এ প্লাস বি সমান 12 আর এ বি সমান 20 হলে X A square plus B square সমান কত?
তাহলে A square plus B square সমান কত, এটা যদি আমাদের বের করতে বলে তাহলে আমরা কিভাবে বের করব বলো তো? এই দেখো, সেই যে বললাম, এই যে এক্স প্লাস ওয়াই, এই যে X plus A plus B দেওয়া আছে, এবার এক্স প্লাস এ ওয়াই মানে বড় মেয়ের থেকে ছোট মেয়েটার বের করতে বলেনি, তাহলে কিন্তু আমরা 4ab নিতাম, কিন্তু এই জায়গায় বলেছে বড় মেয়েটার থেকে মেঝো মেয়েটার ব্যবধান বের করতে, তাহলে কি 2ab নেবো, কারণ এই যে এ প্লাস বির মান দেওয়া আছে আর X A square plus B স্কোয়ারের মানটা বের করতে বলেছে। তাহলে আমরা কি নেবো বলো তো? তাহলে আমরা নেবো এই যে A square plus B square সমান এই যে এইটা থেকে এইটা বের করতে বলেছে, তাহলে A plus B whole square, এখানে প্লাস থাকলে কি হয় বলো তো? এই ভিতরে প্লাস থাকলে বাইরে মাইনাস হয়, আর ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস হয়। তাহলে এই যে ব্যবধান কত? ব্যবধান হচ্ছে 2ab, মানে মেঝো মেয়ে থেকে বড় মেয়ের বয়সের ব্যবধান হচ্ছে 2 বছর, তাহলে 2ab। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? 12 স্কোয়ার মাইনাস 2 গুণ এই যে আমরা 20 নিলাম এ বির মান, তাহলে 12কে স্কোয়ার করলে কত হয়? 144 মাইনাস 20কে 2 দ্বারা গুণ করলে হয় 40। তাহলে অ্যান্সার কত বলো তো? অ্যান্সার হচ্ছে 104। কত ইজি, তাই না? অনেক ইজি। তো এই অঙ্কটাই আরেকটা শর্টকাট টেকনিকে আমরা করব। তো দেখো একটা জিনিস, শর্টকাট টেকনিকে কিভাবে করব। এটা আমাদের নর্মাল নিয়ম, এটা আমরা লিখিত পদ্ধতিতে করব, কিন্তু যদি কখনো তোমাদের টিকে আসে, যে মানে এমসিকিউতে আসে, বিভিন্ন চাকরির পরীক্ষায় বা এসএসসি পরীক্ষার্থীদের ক্ষেত্রে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, শুধু এতটুকু দেওয়া থাকবে এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করো, তখন তো এত বড় করার সময় থাকে না, তাই না? তো দেখো তখন আমরা করব কি, এই দেখো এ প্লাস বি সমান কত? 12, মানে দুইটা সংখ্যা যোগ করলে হচ্ছে 12, আর সেই দুইটা সংখ্যা আবার গুণ করলে হচ্ছে কত বলো তো? 20। তাহলে এমন দুইটা সংখ্যা আমরা মনে মনে ধরবো যে দুইটা সংখ্যা যোগ করলে 12 হবে, আবার সেই একই দুইটা সংখ্যা গুণ করলে 20 হবে। তো দেখো আমরা যদি 10 আর 2 যোগ করি তাহলে কত হবে বলো তো? 10 আর 2 যোগ করলে আমাদের 12 হবে। আবার সেই 10 আর 2 যদি গুণ করি তাহলে কিন্তু আমাদের 20 হবে। তাহলে দেখো এ প্লাস বি সমান 12, এ গুণ বি সমান 20, কত সুন্দর, তাই না? তাহলে আমরা এই যে এই মানটা রয়েছে এই মানটা বের করব কিভাবে, দেখো A square plus B square সমান সমান এই যে 10 আর 2 ধরেছি, তাহলে 10কে স্কোয়ার করব প্লাস 2কে স্কোয়ার করব, তাহলে 10কে স্কোয়ার করলে কত? 100, আর 2কে স্কোয়ার করলে কত বলো তো? 4, তাহলে 104। কত ইজি, তাই না? দেখো ঠিক সেই 104ই অ্যান্সার আসলো, এখানেও 104 আসলো, কত ইজি, তাই না? তো যাদের যেই নিয়মটা সুবিধা হবে অবশ্যই সে সেই নিয়মটাই ফলো করার চেষ্টা করবা, কারণ অঙ্ক এমন একটা বিষয় যেখানে হাজারটা নিয়ম, হাজারটা রুলস এইগুলো মনে থাকে না পরীক্ষার হলে। যে কোনো একটা রুলস ফলো করবা, তাহলে অনেক সুন্দরভাবে মনে থাকবে। তো চলো পরবর্তী অঙ্কটা শুরু করা যাক। তো এবার অঙ্কটা দেখো, পরের অঙ্কটা আছে x minus y whole square সমান 3 আর এক্স ওয়াই সমান 4 হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করো। তাহলে x square plus y square আমরা কোথায় পেয়েছিলাম দেখো তো, এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের এই জায়গাতে আমরা পেয়েছি, এটা হচ্ছে মেজো মেয়ে, আর x minus y whole square এটা হচ্ছে ছোট মেয়ে। তাহলে মেজো মেয়ে থেকে ছোট মেয়ের বয়সের ব্যবধান কত ছিল? 2 বছর, 2 বছর, তাই না? তাহলে কত ইজিভাবে আমরা অঙ্কটা করে ফেলবো। দেখো এই জায়গাতে আমরা x square plus y square সমান নেবো কত বলো তো? X minus y whole square. আমি বলেছি কি ভিতরে যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই বাইরে প্লাস হবে, তাহলে প্লাস 2ab। তাহলে কি হবে বলো তো? এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান 3 দেওয়া আছে, 3 স্কোয়ার 3 দেওয়া আছে, তাই না? 3 স্কোয়ার প্লাস 2 গুণ এ বির মান কত দেওয়া আছে? এ বির মানটা দেওয়া আছে 4, তাহলে 3 তিরিকে 9 প্লাস 8, তাহলে 9 আর 8 যোগ করলে 17 হবে, তাই না? কত ইজি এই সূত্রটা মনে রাখার। আর এইটাই যদি আমরা ওই যে শর্টকাট নিয়মটা শিখালাম সেই শর্টকাট নিয়মে যদি করতে চাই তাহলে কি করব বলো তো? এমন এক দুইটা সংখ্যা নেবো যেই দুইটা সংখ্যা গুণ মানে বিয়োগ করলে 3 হবে অ্যান্সার, যেই দুইটা সংখ্যা বিয়োগ করলে অ্যান্সার হবে 3, আবার গুণ করলে হবে 4। তাহলে আমরা দেখো তো 4 আর 1 যদি নিই তাহলে কত সহজে অঙ্কটা মিলানো যাবে। দেখো যেহেতু মাইনাস করলে 3 মিলছে, তাহলে 4 মাইনাস 1 সমান কত? 3।
আর 4 মাইনাস 1 সমান 3, আর 4 গুণ 1, 4 গুণ 1 সমান কত? 4, তাই না? 4 মানে 4-এর 1 বিয়োগ করলে 3 হচ্ছে। আবার 4কে 1 দ্বারা, মানে আমি কি বলেছি, যেই সংখ্যা দুইটা নেবো সেই সংখ্যা দুইটাই যোগ অথবা বিয়োগ করে অ্যান্সার যেটা হবে, আবার সেই দুইটা সংখ্যায় গুণ করলে আবার সেই অ্যান্সারটা, মানে অর্থাৎ এই দুইটা সংখ্যা মিলানো লাগবে। যদি না মেলে তাহলে কিন্তু অ্যান্সার মিলবে না, যদি মেলে তাহলে অ্যান্সারটা সঠিক হবে। তো তারপরে দেখো এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বসাতে হবে। তাহলে এই যে x square plus y square বসালাম, তাহলে x square plus y square সমান কি, এক্সের মান যেহেতু 4, তাহলে আমরা এক্সের মান কি বসাবো, 4 স্কোয়ার প্লাস 1, ওয়াইয়ের মান কত, 1 স্কোয়ার। তাহলে 4কে স্কোয়ার করলে কত হবে বলো তো, 16, 1কে স্কোয়ার করলে 1ই হবে, তাহলে 16 আর 1 17 হবে। দেখো এখানেও আমাদের অ্যান্সার 17 আসলো, শর্টকাট যে নিয়মটা শিখালাম, আবার এই যে সূত্র ব্যবহার করলেও কিন্তু সেই 17ই আসলো, তাই না? তো কত ইজি, তাই না অঙ্কটা? তোমাদের যার যেই নিয়মটা ভালো লাগবে অবশ্যই সেইটা ফলো করবে। তবে যদি এমসিকিউতে অঙ্কটা আসে তাহলে অবশ্যই এই রুলসটা ফলো করার চেষ্টা করবে, তাহলে অল্প সময়তেই সঠিক উত্তরটা দিয়ে আসতে পারবে। এই যে এই অঙ্কটা দেখো কত সহজ, কিন্তু আমরা যদি ওই টেকনিকগুলো না জানতাম তাহলে কত কঠিন, তাই না? আমরা মনেই রাখতে পারি না যে A plus B whole square সমান 2ab হবে না 4ab হবে, কখন কোন সূত্রটা ব্যবহার হবে এটা আমরা বুঝতে পারি না, তাই না? তো দেখো তো একটু খেয়াল করে এখানে কি বলেছে, A minus B, A minus B কোন মেয়েটা ছিল বলো তো? এ মাইনাস বি ছিল ছোট মেয়েটা, এ মাইনাস বি ছিল ছোট মেয়েটা, আর এ প্লাস বি ছিল বড় মেয়েটা। তাহলে ছোট মেয়ের থেকে বড় মেয়ের বয়সের ব্যবধান কত ছিল বলো তো? 4 বছর ছিল। মানে বড় মেয়েটা হওয়ার 4 বছর পরে আবার এই ছোট মেয়েটা হয়েছিল। তাহলে কি এই সূত্র থেকে এই সূত্রটা বের করতে গেলে অবশ্যই, বা এই সূত্র থেকে এই সূত্রটা বের করতে গেলে অবশ্যই আমরা 4 বা 4ab নেবো। তাহলে চলো অঙ্কটা করে দিই। A plus B square whole square সমান A minus B whole square plus 4ab। তাহলে আমরা 12কে স্কোয়ার করব, 12 স্কোয়ার প্লাস 4 গুণ 45। তাহলে 12কে স্কোয়ার করলে কত হবে বলো তো? 12কে স্কোয়ার করলে 144 প্লাস 4কে 45, 45কে 4 দ্বারা গুণ করলে কত আসবে বলো তো? 180।
180 আর 145 যোগ করলে হবে 324। কত? 324। কত সহজ, তাই না? কত সহজ। আর এইভাবে মনে রাখলে বা এইভাবে যদি তোমরা নিয়মগুলো বুঝে থাকো তাহলে আর কখনোই ভুল হওয়ার সম্ভাবনা নেই। তো এই অঙ্কটা শর্টকাট কিভাবে করব বলো তো? এমন দুইটা সংখ্যা নেব যে এই দুইটা সংখ্যা বিয়োগ করলে আমরা অ্যান্সার পাবো 12, আর সেই দুইটা সংখ্যায় আবার ফের গুণ করলে আমরা পাবো কত? 45। তাহলে দেখো 3 3 15 কত হয় বলো? 3 15 45। আবার 15 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কিন্তু 12 অ্যান্সার পাবো, তাই না? তো দেখো এইটা শর্টকাট কত হবে? এর শর্টকাট হবে 15 বিয়োগ 3 সমান 12। 15 বিয়োগ 3 সমান 12। আর এই 15টা আবার 3 দ্বারা গুণ করব। গুণ কেন করব? এ বি যেহেতু গুণ, এ আর বি হয় গুণ করলে তো এই অ্যান্সারটা আসছে, তাই না? 45 আসছে। তাহলে 3 15 45। দেখেছো কত সুন্দরভাবে এই যে এর থেকে বি বিয়োগ করলে আমরা 12 পেলাম, আর এ আর বি গুণ করলে আবার ফের এই 45 ফিরে পেলাম। তাহলে এই সূত্রটা আমরা বসিয়ে দিই, এই যে মানটা বের করতে বলেছে সেই মানটা আমরা পেয়ে গিয়েছি তো, তাই না? তাহলে এই যে A plus B whole square, A plus B whole square সমান সমান, তাহলে এর মান কত পেয়েছি? এর মান 15 পেয়েছি আমরা, তাই না? প্লাস বির মান কত পেয়েছি? 3। তাহলে 15 আর এই হোল স্কোয়ার, তাহলে 15 আর 3 কত হবে? 15 আর 3 হবে 18। এবার 18কে আমরা হোল স্কোয়ার করলে কত পাবো বলো তো? 18কে হোল স্কোয়ার করলে আমরা 324-ই পাবো। দেখো কত ইজি, এই দুইটা নিয়মে কত ইজি, যার যেই নিয়মটা ভালো লাগবে। একটা জিনিস সবসময় মনে রাখবে যে প্রস্তুতি সবাই নেয়, সে একটা চাকরির প্রিপারেশন হোক বা পরীক্ষার, যেমন হচ্ছে এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা বা বিভিন্ন জব প্রিপারেশন সবাই নেয়, কিন্তু সবাই কি ভালো রেজাল্ট করতে পারে? কখনোই পারে না। কারণ দেখো কি, যারা অনেক ভালো রেজাল্ট করে তারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই শর্ট ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে, যার কারণে অল্প পড়ায় বা অল্প পরিশ্রমে তারা অনেক ভালো রেজাল্ট করতে পারে, তাই না? তো চলো আমরা সকলে ভালো রেজাল্ট করব, ভালোভাবে সফল হব। তো চলো পরবর্তী অঙ্কটা শুরু করা যাক।
তো দেখো এখানে কিন্তু আমাদের কি বলেছে, এ প্লাস বি সমান 7 এবং এ বি হলে এ বি সমান 10। তো এখানে দেখো আমাদের এ প্লাস বি ছিল কি বড় বোন, আর এ মাইনাস বি ছিল ছোট বোন। তাহলে কি বলেছিলাম, বড় বোনের থেকে ছোট বোনের বয়সের ব্যবধান ছিল 4 বছর। তাহলে দেখো এই বোনের এই অঙ্কটা মানে গল্পটা দিয়ে অঙ্কগুলো কত সহজে আমরা করে ফেলতে পারছি। তাহলে আমরা এই জায়গাতে কি লিখব, A minus B whole square সমান সমান এই যে বড় বোন A plus B whole square, ভিতরে প্লাস হলে বাইরে হয় মাইনাস। আর কত বছরের ব্যবধান ছিল বলো তো? ব্যবধানটা ছিল 4 বছরের। তাহলে এখানে 4ab। এখানে আমরা কি করব বলো তো? এখানে আমরা এই যে এ প্লাস বির মান দেওয়া আছে কত, এ প্লাস বির মান দেওয়া ছিল 7 স্কোয়ার মাইনাস 4 গুণ এ বির মান ছিল 10, তাহলে 7 7টা 49 আর মাইনাস 4কে 10 দ্বারা গুণ করলে কত হয়, 4কে 10 দ্বারা গুণ করলে 40, তাহলে অ্যান্সার আসছে 9, তাই না? দেখো এই সূত্রটা দিয়েও আমরা অঙ্কগুলো করতে পারবো কত সহজে। আর শর্টকাট টেকনিক যদি ফলো করি তাহলে এইটা শর্টকাট টেকনিক কি হবে দেখো, শর্টকাট টেকনিক করলে এটা এমন দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা যোগ করলে আমাদের এই 7 হবে, আবার সেই দুইটা সংখ্যা গুণ করলে আবার 10 হবে। তাহলে আমরা এ সমান যদি আমরা 5 নিই, 5 আর 2 যোগ করলে কত হবে 7, 5 আর 2 যোগ করলে 7 হবে, আবার সেই 5 আর 2 গুণ করলে কত হবে 10 হবে। তাহলে এই যে এ আর বি যোগ করলে আমরা 7 পাচ্ছি, আবার এ আর বি গুণ করলে আমরা 10 পাচ্ছি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে বলেছে, A minus B whole square সমান সমান এই যে 5 মাইনাস 2 হোল স্কোয়ার সমান সমান 5 থেকে 2 বিয়োগ করলে কত হয়, 2 বিয়োগ করলে 3, 3কে স্কোয়ার করলে আমাদের 9। এখানেও দেখো 9 এসেছে, এখানেও 9 এসেছে, তাই না? কত সহজে অঙ্কটা করা সহজ হয়েছে। আর এই নিয়মগুলো কিন্তু একদমই সহজ নিয়ম। আর দেখো প্রত্যেকটা অঙ্কই এই শর্টকাট নিয়ম দিয়ে করা সম্ভব হচ্ছে, যার কারণে আলাদা কোনো রুলস মনে রাখার কোনো দরকারই নেই। এই দেখো এই অঙ্কটা একটু ব্যতিক্রম। এই কিছু কিছু অঙ্ক আবার আছে আমাদের ওই শর্টকাট নিয়ম মনে রাখার থেকে অরিজিনাল নিয়মটা মনে রাখলে বেশি সুবিধা হবে। দেখো 4ab বা এবি সম্পর্কিত কিন্তু একটা সূত্র আছে, তাই না? এই যে 4ab সমান একটা সূত্র কি আমাদের বলো তো? 4ab সমান a plus b whole square minus a minus b whole square. এই সূত্রটা কত সহজে আমরা মনে রাখতে পারি, তাই না? আর সূত্রটা যদি মনে নাও থাকে তাহলে দেখবা যে এ প্লাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, তাছাড়া তার কোনো মান দেওয়া নেই এখানে, তাই না? তাহলে অবশ্যই এই দুইটা মান থেকে আমরা 4ab মান পাবো। তাহলে কি করব, এইটা স্কোয়ার করে দেবো, এটা স্কোয়ার করে দেবো, আর বড়টা থেকে ছোটোটা বিয়োগ করে দিলেই আমাদের অ্যান্সার চলে আসছে। তো দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত? 3 square minus root 2 whole square. তাহলে 3কে রুট 3কে স্কোয়ার করলে কত আসছে? 3, আর রুট 2কে স্কোয়ার করলে 2। তাহলে অ্যান্সার কত আসছে বলো তো? অ্যান্সার আসছে আমাদের 1। কারণ এই যে স্কোয়ার রুটে কেটে যায়, স্কোয়ার রুটে কেটে যায়, স্কোয়ার রুটে কেটে যায়, তাহলে 3 থেকে যায় আর এইখানে 2ই থেকে যায়, তাহলে অ্যান্সার কত আসে? সেই 1ই আসে, তাই না? তো চলো পরবর্তী অঙ্ক শুরু করা যাক। এই যে এই অঙ্কটা কি বললাম বলো তো? যে এই যে এখানে এর মানটা বের করতে বলেছে। এখন আমরা কিভাবে করব দেখো, এই যে সেম প্রসেসের আগের অঙ্কটা যেমনভাবে করলাম এই অঙ্কটাও সেইভাবেই করব। তাহলে 4xy সমান, এই যে বললাম দুইটার মান দেওয়া আছে, সেই দুইটার মান স্কোয়ার করে দেব, সেই দুইটার মান আমরা স্কোয়ার করে দেব। তাহলে কি আসছে দেখো, এখানে x plus y whole square minus x minus y whole square, x minus y whole square. তাহলে কত সহজে আমরা মানটা বের করি দেখো, এটা তো সূত্র, এখানে 3 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, তাহলে 3কে স্কোয়ার করলে কত হয়? 3 তিরিকে 9, এখানে মাইনাস আর এখানে 1কে স্কোয়ার করলে 1ই, তাহলে 9 থেকে 1 বিয়োগ করলে 8 আসে অ্যান্সার। কত সহজে অঙ্কটা হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু মানুষ দেখো এর পাশাপাশি আর একটা সূত্র অ্যাপ্লাই করে, সেই সূত্রটা কি? এই যে এক্স ওয়াই সমান সমান এক্স ওয়াই সমান সমান x plus y by 2 whole square minus x minus y by 2 whole square. এটাও কিন্তু এই অঙ্কটারই একটা সূত্র, মানে বিকল্প একটা সূত্র। এই পর্যন্ত অঙ্কটা করলেও হয়ে যাচ্ছে। আবার দেখো এটা আলাদা একটা সূত্র, এই সূত্রটা করলে আমাদের কি আসবে দেখো, এখানে এই যে এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে? 3 by 2 square minus x minus y এর মান দেওয়া আছে কত? এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 1 বাই 2 স্কোয়ার। তাহলে এখানে কি আসছে দেখো, এখানে 3কে স্কোয়ার করলে 9 আসছে, 2কে স্কোয়ার করলে 4 আসছে, মাইনাস 1, আর 2কে স্কোয়ার করলে 4। তাহলে কি আসছে দেখো, এখানে এই যে লসাগু হবে 4, 9 মাইনাস 1, তাহলে অ্যান্সার আসছে 8/4 সমান 2। 4কে 8 মানে 8কে 4 দ্বারা ভাগ করলে অ্যান্সার আসে 2। আর তাহলে এই যে 2 আসলো, এখানে কি বলেছিল দেখো, এখানে বলেছিল 4xy এর মান বের করতে, তাই না? 4xy এর মান বের করতে, কিন্তু আমরা তো করলাম xy এর মান। তাহলে সেই যে xy এর মান বের করলাম সেটার সাথে আমরা আবার ওই 4 গুণ করে দেবো, তাহলে কত আসবে? 8। তাহলে দেখো এখানেও আসলো সেই আমাদের 8, আবার এখানেও আসলো আমাদের সেই 8। তাহলে যে নিয়মটা যা বা যেই সূত্রটা যার বেশি ভালো লাগবে বা যেই অঙ্কটা এই অঙ্কটা সমাধান করতে যার বেশি সহজ লাগবে যেই সূত্রটা, সে সেই সূত্রটা ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। যে কোনোভাবে অঙ্কটা সঠিক করলেই হলো, বোঝা গেছে? তো চলো আর একটা অঙ্ক করা যাক। ও, এই অঙ্কটার একটা শর্টকাট হয়, এই অঙ্কটা আরও একটা শর্টকাট। এতক্ষণ আমরা যে শর্টকাটটা করছিলাম দেখো, এমন দুইটা সংখ্যা যোগ করব যে দুইটা সংখ্যা যোগ করলে আমাদের এই অ্যান্সার 3 আসবে, আবার সেই দুইটা সংখ্যা বিয়োগ করলে অ্যান্সার 1 আসবে। তাহলে আমরা এখানে মানটা বসাই দিলে চলে আসবে। তাহলে দেখো এখানে আমরা শর্টকাট নিয়মটা পাশেই করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে 2 আর 1 যদি যোগ করি, 2 আর 1 যোগ করলে কত হবে? 3। আবার 2 থেকে 1 বিয়োগ করলে হবে কত? 1। তাহলে দেখো 2 আর 1 যোগ করলে আমরা 3 পাচ্ছি, আবার 2 আর 1 বিয়োগ করলে আমরা 1 পাচ্ছি, তাই না? কত সহজে। তাহলে এই যে 4xy এর মান আমরা কিভাবে বের করব? এখানে 4xy অর্থাৎ 4 থেকে গেল, এক্স এর মান আমরা কত ধরেছি? এক্স এর মান আমরা 2 ধরেছি গুণ, আর ওয়াই এর মান কত ধরেছি? 1। তাহলে 4 দুগুণে 8। দেখেছো, এইভাবেও আমরা অ্যান্সারটা বের করে ফেললাম। তাহলে কত সহজ, তাই না? এইভাবে অঙ্ক করলে আর কখনোই ভুল হবে না, সূত্র নিয়েও অত টেনশন থাকবে না, আর বীজগণিত একদম পানি ভাত হয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে, অনেক অনেক উপকারে আসবে এবং কষ্টটা অনেক একটু হলেও কমবে, চিন্তা টেনশনও অনেকটা কমে যাবে। তো এইভাবে রেগুলার প্র্যাকটিস করতে থাকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, তাহলে আমি এই যে বীজগণিত নিয়ে আরও যে সূত্র আছে, আরও যে ফর্মুলা আছে, শর্টকাট রুলস আছে, সেগুলো আমি পরবর্তী ক্লাসে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আর তোমাদের যদি কারোর কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমি এই ভিডিওটা এখানে শেষ করছি। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা এইরকম শর্টকাট টেকনিক রুল যদি তোমরা ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই কমেন্ট করো। আমি পরবর্তী ভিডিওয় আরও নতুন নতুন শর্টকাট মজার মজার নিয়ম নিয়ে হাজির হব। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে আমার সাথে এত সময় থাকার জন্য।